আমার হাজব্যান্ড বিদেশে থাকে, পরোটা খেতে সে খুব ভালোবাসে, তবে পরোটা বানাতে পারে না, কি করব? কিচ্ছু করার দরকার নেই, শুধু তেলের মধ্যে রুটি ছেড়ে দিন, ফুলানি পরোটা তৈরি হয়ে যাবে। হাজব্যান্ড যখন এই পরোটা বানানো শিখে যাবে, দেখবেন যে একদিন বানিয়ে রাখবে এই পরোটা টেবিলের মধ্যে একটা ডিবির মধ্যে ভরে 10 দিন ভরা খেতে পারবে। এই পরোটার গুণ বলে শেষ করা যাবে না, শুধু তেলে ছাড়বেন আর ফুলানি পরোটা তৈরি হয়ে যাবে। আমি তো এই পরোটার নাম দিয়েছি ঢাকাই পরোটা। এই পরোটা ঘিয়ে ভাজা হালুয়ার সাথে খেতে দারুণ লাগে। এই পরোটার স্বাদ বলে শেষ করতে পারবো না, শুধু একবার বানাবেন আর 10 দিন আপনারা একটা ডিবির মধ্যে ভরে রেখে খেতে পারবেন। টেবিলের একটা সাইডে রেখে দিবেন, যখন মন চাইবে তখনই এই খাস্তা পরোটা খেয়ে ফেলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পরোটা ভাইয়াদেরকে বানাতে বললে দেখবেন খুশিতে ডগমগ হয়ে যাবে। চলুন দেখে নিই মূল রেসিপিটা। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর পরোটাটা কালার সুন্দর আসার জন্য চিনি ব্যবহার করলাম 1 টেবিল চামচ পরিমাণ। আটার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশানোর পর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে তেলটাকেও আটার সঙ্গে মিশিয়ে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। সফট একটা ডো তৈরি হবে। এই ডোটা যদি সুন্দরভাবে তৈরি করতে পারেন তাহলেই কিন্তু আপনারা এত মজার পরোটাটা বানাতে পারবেন। 10 মিনিট রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। ঠিক 10 মিনিট পর আরও একটু সফট হয়ে যাবে এই ডোটা। এখন এই ডোটাকে আরও একটু মথে নিয়ে আমি দুইটা লেচি কেটে নিচ্ছি। এই যে এই লেচিগুলো থেকে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা আপনি যতটা সম্ভব চেষ্টা করবেন একটু বড় করে বানানোর জন্য। আমার এখানে রুটিটা কিন্তু অনেকটা বড় হয়েছে। উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপর চার কোনা পরোটার ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজে ভাঁজে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে, অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করতে হবে, না হয় কিন্তু এই পরোটাগুলো ফুলকো হবে না। এই যে একটা বড় সাইজের পরোটার ভাঁজ দিয়ে আমি এবার আবারও রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। কেমন পাতলা হয়েছে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেহেতু চার ভাঁজের একটা রুটি হয়েছে বড় সাইজের, মানে বড় একটা পরোটা। এই পরোটাটাকে আমি একটা কাটার দিয়ে এভাবে করে অনেকগুলো রুটি বের করে নিচ্ছি। এই তো খুবই সহজে কিন্তু অনেকগুলো রুটি আমি কাটারের সাহায্যে খুলে নিলাম। এখন বাকি যে অবশিষ্ট আটাটা আছে ডোটা, সেটা দিয়েও আবার পরবর্তীতে রুটি বেলে নেব। এখন এই রুটিগুলোকে আরও একটু বড় সাইজ করে আমি বেলে নিচ্ছি, পাতলা হবে। এই তো খেয়াল করলে বুঝতে পারবেন অনেকটা পাতলা করে আমি আরও একটু বড় করে নিলাম। এখানে সবগুলো রুটি আমি এভাবে করে পাতলা পাতলা করে বেলে নিলাম। একই সাইজের হবে এই রুটিগুলো। মাঝখানে আমি একটু আটা দিয়ে পানি দিয়ে গুলিয়ে সিল মারার জন্য এভাবে করে পাতলা করে গুলিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে আটাটা লেগে যাবে। একটার উপর একটা রুটি এভাবে দিচ্ছি। আপনার পছন্দ মতো যে কয়টা রুটি ইচ্ছে আপনারা দিতে পারেন। আমি এখানে চারটা রুটি দিয়ে একটা বানিয়ে নিলাম। চার পাঁচটা রুটি করে দিলেই কিন্তু সুন্দর হবে। এখন আমি তেল বসিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হওয়ার পর রুটিটা ছেড়ে দিচ্ছি। একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ধরে রাখলাম চাপ দিয়ে, আঠাটা ছুটে যেতে পারে সেজন্য। তারপর কিন্তু ফুলের মতো ফুলকো হয়ে ফুলানি পরোটাটা তৈরি হয়ে গেল। ফুলে টুইটুম্বুর এই ফুলানি পরোটা কতটা মুচমুচে সেটা আর বলার ভাষা রাখে না। এই পরোটাটা আপনি যত খাবেন তত খালি খাই খাই মনে হবে, মানে আরও খাই, আরও খাই। এই পরোটা বানিয়ে আবারও বলছি, আপনারা বড় একটা ডিবির মধ্যে ভরে 10 থেকে 15 দিন রাখতে পারেন। যখনই মন চাইবে তখনই খেয়ে নেবেন। মজার এই পরোটাটা বানানোও সহজ, খেতেও মজা। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর ভাইয়াদেরকে এটা বানানোর জন্য পরামর্শ দিবেন যেসব ভাইয়ারা দেশের বাইরে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।